আমার বিভিন্ন পোজে কিছু ফটোশুট। এটা হচ্ছে মা আর বেটায় পেট ফুলিয়ে খেয়ে ফটোশুট। এটা হচ্ছে গামছা আড়ালে টুকি টুকি দিয়ে দিয়ে ফটোশুট। এই দেখো টুকি আমাকে দেখতে পাবে না। এটা হচ্ছে একটু বদমাসি বদমাসি ফটোশুট, মানে লাফালাফি ফটোশুট। এটা হচ্ছে মাকে একটু খাটানো কোনো কারণ ছাড়াই, সেটা ফটোশুট। মা তুলে দেবে আমি টুক করে নেব, মা তুলে দেবে আমি টুক করে নিয়ে পড়বো। এটা হচ্ছে সেই ধরনের একটা ফটোশুট। তারপরেরটা হচ্ছে, এটা হচ্ছে লক্ষ্মী বাচ্চা ফটোশুট। এখানে হচ্ছে আমি মায়ের লক্ষ্মী শান্ত লেজ বিশিষ্ট একটা মানে ভদ্রলোক টাইপের ফটোশুট। দেখো কীরকম চুপটি করে আছি, দেখেছো? মায়ের কত কথা শুনছি, মা বসতে বলছে বসছি, মা উঠতে বলছে উঠছি, কীরকম ভাবে কথা শুনছি চারিদিকে তাকিয়ে তাকিয়ে। এটা লক্ষ্মী বাচ্চা ফটোশুট। এটা হচ্ছে মায়ের আঁচলে তলায় লুকানো ফটোশুট। আমি সবসময় মায়ের পেছনে লুকিয়ে পড়ছি, চারিদিকে দেখছি অথচ দেখছি না, চারিদিকে ভুক ভুক করছি অথচ মায়ের আঁচলদের তলায়। এরকম ভাবে একটা লাজুক লাজুক ফটোশুট, খুবই লাজুক ব্যাপারটা। এটা হচ্ছে মায়ের কোলে চেপে বুনির সাথে একটা সুন্দর মুহূর্তের ফটোশুট। এই দেখো বুনি আবার অন্যদিকে তাকিয়ে, এগুলো কোনো মানে হয়? এটা হচ্ছে ছাদে রোদের মধ্যে জিরজিরি চোখ, মানে আমি রোদে তাকাতে পারছি না, সেই ধরনের একটা ফটোশুট। আর এইটা সর্বশেষ হচ্ছে একটা ফ্যামিলি টাইপের ফটোশুট, মানে আমি।